সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
কাফনে মোড়ানো ১০ নারীর প্রতিবাদ, অবশেষে গ্রেপ্তার নুসরাতের গায়ে দেয়া কেরোসিনের যোগানদাতা মনি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে Nusrat ইস্যুতে নতুন মাত্রা যোগ করল মৃত্যু পথযাত্রী কাফনে মোড়ানো ১০ নারী দাঁড়াচ্ছেন শাহবাগে। তারপরে থাকছে Nusrat হত্যায় সরাসরি জড়িত আরেকজনের রোমহর্ষক বর্ণনা এবং সর্বশেষে দেখুন নুসরাতের সহপাঠী সেই মনি কিনেছিলেন বোরকা ও কেরোসিন। এবারে বিস্তারিত। Nusrat হত্যার প্রতিবাদে কাফনে মোড়ানো ১০ নারী শাহবাগে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছেন। সাম্প্রতিক সময়ে Nusrat জাহান রাফির উপরে যৌন নিপীড়ন ও আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় সারা দেশে আলোড়ন চলছে। দেশে চলমান নারী নিপীড়নের পরিসংখ্যান থেকে স্পষ্ট যে প্রতিনিয়ত বাংলাদেশে নারী নিপীড়ন বাড়ছে। তাই নারী নিপীড়ন এবং বিচারহীনতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গতকাল সন্ধ্যায় শাহবাগে দাঁড়িয়েছিলেন ১০ জন নারী। এই ১০ নারীর প্রত্যেকের গায়ে মোড়ানো থাকবে লাশের কাফন। ধর্ষিত হয়ে মৃত্যুর জন্য প্রস্তুতি এমনই একটি প্রতীকী প্রতিবাদ জানাচ্ছেন তারা। গতকাল ১৭ এপ্রিল সন্ধ্যা ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত ভিকটিম পক্ষ এর ব্যানারে ১০ জন নারী দাঁড়িয়েছিলেন শাহবাগ চত্বরে। ভিকটিম পক্ষ এর সমন্বয়কারী শারমিন জাহান অর্পি গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, নুসরাতের মতো এমন হাজার হাজার নুসরাতের ঘটনা আমরা আপনাদের সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি। এত নারী নিপীড়নের ঘটনা ঘটলেও অপরাধীরা থেকে যাচ্ছে বিচারের বাইরে, কিংবা অপরাধী গ্রেপ্তার হলেও দৃষ্টান্তমূলক কোনো সাজা আমরা দেখতে পাচ্ছি না। একটা অপরাধের বিচার না হলে আরেকটা অপরাধে মানুষ প্রশ্রয় পাচ্ছে। আমরা আজকে নারী নিপীড়নের জন্য রাষ্ট্রের বিচারহীনতার সংস্কৃতিকে দোষারোপ করছি। তিনি আরো জানিয়েছেন, নারী নিপীড়নের বিরুদ্ধে তাই প্রতিবাদে সামিল হতে আমরা ভিকটিম পক্ষ এর ব্যানারে ১০ জন নারী ৫ জন করে দুই গ্রুপে ভাগ হয়ে দাঁড়াচ্ছি শাহবাগ চত্বরে। আমাদের প্রতিবাদটা একটু ভিন্ন ভাষায় করতে চাই। আমরা এই রাষ্ট্রের কাছে যখন বিচার চাইতে চাইতে ক্লান্ত, তখন আমাদের মনে হয়েছে যে রাষ্ট্রের কাছে নিপীড়কের বিচার চাইবার চেয়ে আমাদের নিজেদেরই বুঝি খুন বা ধর্ষিত হয়ে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া উচিত। তাই আমরা আমাদের প্রতিবাদী ইভেন্টে মূলত মৃত্যুর জন্য প্রস্তুতি নেব, যার কারণে শাহবাগে মূলত আমরা কিছু কাফনে মোড়ানো মৃতদেহের প্রদর্শনী করছি, যারা প্রস্তুতি নিচ্ছে বিচারহীনতায় মৃত্যুর জন্য। এবারে দেখুন, Nusrat জাহান রাফি হত্যার ঘটনায় সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিলেন মোহাম্মদ আব্দুর রহিম ওরফে শরীফ। বহুল আলোচিত ফেনীর সোনাগাজীতে আগুনে পুড়িয়ে মাদ্রাসা ছাত্রী Nusrat জাহান রাফিকে হত্যার ঘটনায় সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে মোহাম্মদ আব্দুর রহিম ওরফে শরীফ। এ নিয়ে তিনজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। বুধবার বিকেলে ফেনীর জ্যেষ্ঠ বিচারক হাকিম শরাফ উদ্দিন আহমেদের আদালতে হাজির করা হয় আব্দুর রহিম ওরফে শরীফকে। সেখানে শরীফ দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে।
এর আগে মঙ্গলবার রাতে ঢাকার কামরাঙ্গীচর এলাকা থেকে আব্দুর রহিম ওরফে শরীফকে গ্রেপ্তার করেছে পুলিশ। মামলার তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আব্দুর রহিম ওরফে শরীফ স্বীকারোক্তিতে বলেছে, মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার নির্দেশে ও পরামর্শে নুসরাত জাহান রাফিকে হত্যার জন্য গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগানো হয়েছে। এজন্য ২৮ ও ৩০ মার্চ দুই দফা কারাগারে থাকা মাদ্রাসার অধ্যক্ষ সিরাজের সঙ্গে সাক্ষাৎ করা হয়েছিল। ৪ এপ্রিল সকালে অধ্যক্ষ সাহেব মুক্তি পরিষদের সভা করা হয়েছিল। রাতে ১২ জনের এক সভায় হত্যার পরিকল্পনা চূড়ান্ত ও দায়িত্ব বন্টন করা হয়। আব্দুর রহিম ওরফে শরীফের দায়িত্ব পড়ে মাদ্রাসার গেটে। সেখানে নুরুদ্দিন, আব্দুল কাদেরও ছিল। মাদ্রাসার ছাদে বোরকা পরেছিল শাহাদাত, জোবায়ের ও জাবের। এছাড়া ছাদে আরও ছিল নুসরাতের সহপাঠী কামরুন নাহার মনি। মামলা তদন্ত কর্মকর্তা ও পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পরিদর্শক মোহাম্মদ শাহ আলম বলেছেন, আব্দুর রহিম স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। এরপর তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। শাহ আলম আরও বলেন, মামলার দুই আসামি নুরুদ্দিন ও শাহাদাত হোসেন ওরফে শামীম এবং মোহাম্মদ আব্দুর রহিম ওরফে শরীফ সহ তিনজন স্বীকারোক্তিতে একই ধরনের কথা বলেছে এবং তাদের স্বীকারোক্তি থেকেই মনির নাম উঠে আসে। সর্বশেষে দেখুন, সেই মনি কিনেছিলেন বোরকা ও কেরোসিন। ফেনীর সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যা মামলায় গ্রেপ্তারকৃত সহপাঠী কামরুন নাহার মনির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গত বুধবার দুপুরে ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শরাফ উদ্দিন আহমেদ এই রিমান্ড মঞ্জুর করেছেন। এর আগে কামরুন নাহার মনিকে police bureau of investigation Feni থেকে গ্রেপ্তার করে। বলা হয়েছে, নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে হত্যার ঘটনায় সরাসরি অংশ নেয়া কামরুন নাহার মনিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই মনি কেরোসিন ও বোরকা কিনে মাদ্রাসার সাইক্লোন শেল্টারে এনেছিল। মনির কাছে আরও বিস্তারিত তথ্য রয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য মনির রিমান্ডের আবেদন করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, নুসরাত জাহান রাফির হত্যাকাণ্ডে ৩টি বোরকা কেনার দায়িত্ব ছিল কামরুন নাহার মনির ওপরে। এরপর মাদ্রাসার ছাদে নুসরাতের বান্ধবীকে মারধর করা হচ্ছে বলে এই মনি নুসরাতকে ডেকে নিয়ে যায়। নুসরাতের গায়ে আগুন দেওয়ার সময় জড়িত আরেক নারী উম্মে সুলতানা পপি। নুসরাতের গায়ে আগুন দেওয়ার সময় জড়িত আরেক নারী উম্মে সুলতানা পপিকে শম্পা নামে ডেকেছিল এই মনি।